প্রথম কোশ্চেন, দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? Option A Digdarshan, option B Samachar Darpan, option C Bengal Gazette, option D Tattvabodhini. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সমাচার দর্পণ। দুই নম্বর কোশ্চেন, নিচের কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে, মানে ডেটা স্টোর করে? Option A RAM, option B ROM, option C hardware, option D software. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রম। পরের কোশ্চেন, ভিটামিন বি টুয়েলভের কোন ধাতুটি বর্তমান? অপশান এ লোহা, option B manganese, option C cobalt, option D magnesium. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোবাল্ট। চার নম্বর কোশ্চেন, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? অপশান এ চোল বংশের, অপশান বি হর্যঙ্ক বংশের, অপশান সি মৌর্য বংশের, অপশান ডি সাতবাহন বংশের। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হর্যঙ্ক বংশের। পাঁচ নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কালে আগে শিল্পনীতি কত সালে ঘোষিত হয়? উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো উনপঞ্চাশ। সঠিক উত্তর হয়ে অপশান বি উনিশশো আটচল্লিশ সালে। ছয় নম্বর কোশ্চেন, হিটারের কয়েল কিসের দ্বারা নির্মিত হয়? অপশান এ তামা, অপশান বি ইস্পাত, option C nichrome, option D aluminium. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নাইক্রোম। পরের কোশ্চেন, বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? অপশান এ একুশে মার্চ, অপশান বি বাইশে এপ্রিল, অপশান সি পঁচিশে এপ্রিল, অপশান ডি আঠাশে মে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। আট নম্বর কোশ্চেন, কৃষ্ণ মৃত্তিকা কি থেকে গঠিত হয়? অপশান এ বেলে পাথর, অপশান বি গ্রানাইট শিলা, অপশান সি ব্যাসল্ট শিলা, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ব্যাসল্ট শিলা থেকে। নয় নম্বর কোশ্চেন, ভূপেন্দ্রনাথ দত্ত, বীরেন্দ্রনাথ কুমার ঘোষ প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ যুগান্তর দল। দশ নম্বর কোশ্চেন, কোন বিষয়ে বুকার পুরস্কার প্রদান করা হয়? অপশান এ বিজ্ঞান, অপশান বি সাহিত্য, অপশান সি চিকিৎসাবিদ্যা, অপশান ডি সমাজসেবা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সাহিত্য। এগারো নম্বর কোশ্চেন, উদ্ভিদের বাষ্পমোচন কখন বৃদ্ধি পায়? অপশান এ আর্দ্র শুষ্কতা, অপশান বি আর্দ্রতা, অপশান সি জল সরবরাহ, অপশান ডি পুষ্টিকর পদার্থ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। বারো নম্বর কোশ্চেন, ভারতের বিচার ব্যবস্থাকে অনেকে নিচের কোন আকারটির সাথে তুলনা করে? অপশান এ গোলক, অপশান বি আয়তকার, option C pyramid, option D কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে অপশান সি পিরামিড। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন খেলাটি পুট শব্দটির সাথে জড়িত? Option A lawn tennis, option B golf, option C volleyball, option D polo. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গল্ফ। চোদ্দ নম্বর কোশ্চেন, কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? Option A Kabir, option B Ramananda, option C Guru Nanak, option D Ramanuj. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রামানুজ। পনেরো নম্বর কোশ্চেন, আর্জেন্টিনার রাজধানীর নাম কি? Option A Basel, option B Madrid, option C Lagos, option D Buenos Aires. সঠিক উত্তর হয়ে অপশান ডি বুয়েনস এয়ার্স। পরের কোশ্চেন, ফটোগ্রাফি কাজে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? জি zinc sulphate, silver bromide, silver chloride, silver iodide. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সিলভার ব্রোমাইড। সতেরো নম্বর কোশ্চেন, বাঘা যতীনের পুরো নাম কি? Option A Jatindranath Chattopadhyay, option B Jatindranath Das, option C Jatindranath Mukhopadhyay, option D Jadugopal Mukhopadhyay. সঠিক উত্তর হয়ে অপশান সি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে কোন অঞ্চল থেকে প্রথম রেলপথ চালু হয়? হাওড়া থেকে হুগলি, শিয়ালদা থেকে নৈহাটি, হাওড়া থেকে বর্ধমান, হাওড়া থেকে রানীগঞ্জ। সঠিক উত্তর অপশান এ হাওড়া থেকে হুগলি। উনিশ নম্বর কোশ্চেন, সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Option A David Hare, option B William Jones, option C Jonathan Duncan, option D Alexander Cunningham. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। কুড়ি নম্বর কোশ্চেন, মৌসিনরামে পৃথিবীর সর্বাধিক বৃষ্টি হয়ে থাকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এক হাজার দুইশো পঞ্চাশ সেমি। একুশ নম্বর কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের পতন ঘটিয়ে কে নতুন সাম্রাজ্য স্থাপন করে? Option A Kanishka, option B Samudragupta, option C প্রথম গুপ্ত, অপশান ডি পুষ্যমিত্র শুঙ্গ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পুষ্যমিত্র শুঙ্গ। বাইশ নম্বর কোশ্চেন, ভারতের করমণ্ডল উপকূল কোথায় অবস্থিত? অপশান এ পূর্ব উপকূলে, অপশান বি পশ্চিম উপকূলে, অপশান সি দক্ষিণ উপকূলে, অপশান ডি উত্তর উপকূলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পূর্ব উপকূলে। পরের কোশ্চেন, আকবরের সময়কালীন একজন নারী শাসিকা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রানী দুর্গাবতী। চব্বিশ নম্বর কোশ্চেন, কোন তাপমাত্রার মান ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলে অভিন্ন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পঁচিশ নম্বর কোশ্চেন, এক্সিম ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো আটাত্তর, অপশান বি উনিশশো আশি, অপশান সি উনিশশো বিরাশি, অপশান ডি উনিশশো নব্বই। সঠিক উত্তর অপশান সি উনিশশো বিরাশি সালে।